হিমেল কিন্তু খুবই অ্যাক্টিভ হচ্ছে। হ্যাঁ
এটা কোনো সিনিয়র আছে।
এটা বাইন গেলতেছে।
পিঠা প্রক্রিয়াজাত করা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কি এগুলা দিয়ে কেমনে কি বানাবা তুমি বলো?
আপনি সেনেও নেবেন নাকি?
মানে তোর এগুলা একদম ইয়া করে গ্রেভি হওয়ার পরে এটার ভিতরে তোর কাঁচা মরিচ আর পেঁয়াজ।
এখানে কি মানে আগে হচ্ছে চালগুলোকে ভিজায় রাখা হয়েছে না?
হ্যাঁ বল কি পিঠা বল, ইয়া বল।
ছটা
হ্যাঁ হ্যাঁ বল, এ বল কি পিঠা?
ছটা ভিডিও, ছটা
শব্দটা ওর জন্য শোনা যায় না।
ছটা ভিডিও
ছটা পিঠা। এটা নেত্রকোনা ছটা পিঠা, মানে হাত দিয়ে এরকম এরকম করে বানায় তো, এই জন্য ছটা।
পরে পরে এটা কিভাবে খাবে?
এটার মধ্যে পেঁয়াজ আর হয়েছে কাঁচামরিচ।
এটা হইতো না, এটা আস্তে আস্তে চাল রয়েছে, হইতো না।
কষ্ট।
এটা ইয়ার লাগানো, এটা হয় আসল লাগানো।
হ্যাঁ কিন্তু ওর ময়লা কেন?
এটা
আসো আসো,
কি ভাই হবে?
না 1800 পর্যন্ত গেছে।
এটাই হচ্ছে যে চিন্তা মতো
কি
মাছ ফিরে দেলতাছে, এটা কি
একটু দিতেছে না, অল্প দিতেছে না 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 জি না ধর।
তাসিয়া
তোমরা শান্তি কোনো এলাকা সব কাউরা, সব কাউরা খালি কাই কাইস
হ্যাঁ আরে মুখটা কি করে, খালি খালি কাম কাম করে মুখ।
কাই খালি
এত কাম কাম করলে চলবে বেটা? হ্যাঁ মানে মাদ্রাসার কি খবর হিমেল? মাদ্রাসার কি খবর?
আমি কইতাম না,
কালেকশন আনা যাবে?
হ
কালেকশন কেন করায়?
যে সব হইতেছে যে সব হইতেছে
কালেকশনে কি কি আনো গিয়া?
চাল পেয়া
টাকা কত করে দেয়?
আপনি দিবেন নাকি তা 200?
কত টাকা দিতাম কো? 200 টাকা।
আপনি ধনী লোক।
দনিলে কি কেউ টাকা দিলে বেটা? কামায় দেখছো
না দেখছি না।
সব বুঝছো? ইনকাম করো, ইনকাম করো। সব হচ্ছে
আর উঠতো না এনে হাত দেওয়া
এটার মধ্যে তো হইতেছে কেন ডিম টিম সিদ্ধ দিল, ঠিক আছে, কোনো এটা ভালো হইতেছে। এটার মধ্যে আলু সিদ্ধ দেন না, না করতাম না
এটা না ধরা লাগে করে তোরে আমি তো দেই।
তো করে আনতে যা। কি বেলার আমরা লাকড়ি আনতে যাচ্ছি। এই ভাই
এবার
আমরা খাইবা কিতা দিতাম চাচামা?
আদা উল্টি দিল।
আদা উল্টি আর হইছে পেঁয়াজ কাঁচামরিচ
এটা কোন কটটা হইছে, একটা হইতো না, একটা হইতো না।
আর কিতা
কিপটা পিঠি
দেখছো?
আমরা কইলা
কয়লা কেন বিয়া করলে বউ কেন?
বিয়ে করতাম না, কাম হয়ে কারণ লোক যেতে বেরোতে।
বউ এ কাম করাইবো মনে রাখো। বউ
হ্যাঁ বউরে বাইরে বাড়ায় তুমি বাইরে।
কিতা বউরে নাকি বাইরে বাবার বাড়িতে পাঠায় বউ। ভালো করে
স্যার ভালো রে বেশি ধর, হিলদে ধর, হিলদে ধর। তুই না দে
লাঠি গাছের গুড়ি দিলে বাড়বো বলছি। ইন্দরে দেখি কালি কাই কাওয়াটা কমাইতাম।
খেতে ভালো লাগে।
হ
কি কি খাবার তোমার প্রিয় বলো তো, নাম বলো তো।
সবটাই
সবটাই
লহেডে লহেডে ওটা লো বার মিষ্টি লো।
যে
মানে সবচেয়ে প্রিয় খাবার হিমেল তোমার কোনটা বলো তো?
আমার সপ্তাহে হুলাও হুলাওটা হইলে একটু ভালো।
হুম, পোলাওয়ের সাথে মাংস না।
আমার গুল্লাটা একটু ভালো,
মেসটা আনতে
তোমার কোনটা প্রিয়?
গুল্লাটা যতি দিব গিলব।
মানে মিষ্টি। ইয়েস।
আয় এ করো, হলুদ নিয়ে আসছি।
এখন কি এটা এখানে মেশানো হবে?
হুম হুম ওটা এটা কিমনে জ্বলাবো এটা সম্ভব না, সব দেখে শোনা
এবার জ্বালাইতে এই যে গ্যাস আছে না, গ্যাস তো মেস বইরেল ভাই, গ্যাস বইরেল ভাই।
ওইতে
এবার মিষ্টি দে চলো। কলা হাতে আনতে শুক্র করতাম,
দিব।
কলা হাতে রাখবেন তো দে দা।
আগা
এটা কলা হাতে তো নষ্ট হয়েছে।
হ্যাঁ, এটা নষ্ট করলাম। সাইরে মুরগি
আরে আগুন যে জ্বলছে
ইমেল ছাড়াই করতো, ইমেলের মতো কি ধাক্কা মতো লেগা যায় বেটা। আবার তুই গেলে এটা কে
আবার তো একটু আগলো হইবে ঘুরিয়ে আইতে গাইন তো করে সব সয় হইতে লোড়াটা দিছেন ঘুরিয়ে আইতো কেন?
হেডে পাতাটা দাও।
এই চুলাটা কেলা বানাইলো আমি মনে মনে এটা কই, এটা চুলা আমরা দেখি সুন্দর চুলা হাতে
তাহলে তোমার বললো আমরা বানা দিত একটা
নইব না।
কেন আসে না।
বেশ।
হ্যাঁ চিনলে কি করে
দিব এখন,
পরে
পরে এই কুলার দেব,
পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি প্রসেসিংটা বলো, পরে কখন এটা হয়ে যাবে?
বলো শফিক প্লিজ, আমি আর পারতেছি না।
একটু দিয়ে দিব।
এটাকে সুন্দর করে গুছাচ্ছে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই লড়ার হাই রে, চটা দেখে তো আমার টুনাটুনির ইয়ার গল্পের কথা মনে হয়েছে, বুঝছস? তোর কি মনে আছে গল্পটা কেমনে হয়েছিল জানি বলতো জিনু?
হুম। পরে পরে পিঠার শেষ হয়ে গেছিল, পরে ওরা ভয়ে বাঘের জন্য আর কি পিঠা কি দিয়ে।
তৈরি করেছিল আলু দিয়ে।
বউয়ের পিঠা তৈরি
ওমা দেলছে দেখছস। এই ছেলেটার আমি চাইতেছি একটা বিয়ে করায়া হিমেলকে এনে বউ নিয়ে আসবো। হিমেল তুমি কি করলো ভাই? নিয়ে আসি একটা বউ কে রে?
হ্যাঁ আমি অন বেহন যাইব বিদেশ যাই
কেন?
ও বেটা বিদেশ চাইবো, বিদেশ তাই এসে বিয়ে করবা সব দইতেছে।
ইয়া হ
আর এই যে শফিক কে আছে, এই শফিক কে হলো হইছে একটা হইছে ইয়া বাটপার, ইয়া ফাঁকে দেখা খাবার খায়, ঠিক না শফিক? সত্যিটা বললে দে তুই, হাসিটাতে বুঝায় সুস্থ ভাবে। এই দেখ সব বুঝাচ্ছে দেখ তুই।
হুম, এই জন্য হিমেলকে আমার পছন্দ।
হিমেলটা ব্যয় কর। ও হিমেলের দাদু হয় যারা দাঁড়িয়ে আছে, তার মানে কি আপনারা নায়িকা?
সবাই দাদু এলে
কেলা দাদু উড়া এলাম ঘুরে আইব মানে কথাটা কো কিতাড়াও হানিফ কিতাড়াও
হুতুর হুতুর নাতি হইলে
হ্যাঁ
হানিফরা তো হানিফ
হানিফ কি হয় তোমার?
হানিফ তোমার কিতা লাগে?
দেবল লাগে।
তে আমরা কিতা লাগে কি বাল কইতাছে
এরা এরা ঘরের না তারা
হারুলের বউ না?
না।
এই কাহিনী।
এ দে এটা সাদা করব না
চাচাম্মা আপনি বাঘের কিচ্ছাটা জানেন না? আর কি অধিকার আছে খাওয়ার করছো তুমি?
না শুধু মানুষ
ছোট মানুষ কি তুমি যে পরিশ্রমটা করছো? আই বেটা তুই কি করছস?
না
আই উল্টা আছে রে।
যে হাতা দিয়া লাগবে সুত করে
হাই রে হনি পাতাটি ভালো করেছি,
মস মস হইল
তো বেশি বুঝছো না কুসুম লাগবো তো কুসুম ছাড় উল্টে
কুসুম লাগতো না,
গেল পামায় কাবু
যে পামায়া কাবো এটা এখন এনো কাইলে বুতে সুতে ডাক্তার মারবে নজর লাগাবে,
ধাক্কা মেরে আলাই
নজর
এটাই বাস্তব।
হ্যাঁ খালি হিমেল ইয়া রে ইয়া করো না, কপি করলে বেটা
এই বেটা তো সিমরাই লাগে আমি এনে তাকতাম না বেটা, খালি সিমরাত খালি বয়ে বয়ে খালি কাম কাম করে
তো তো জিবরা রে এই যে শরীরটা তো সুস্থ রে।
কোনটা সবাইকে বলি সুসা।
কাউয়ার ঘরে কাউয়া
তুই কাউয়ার কি আছে বেটা?
হেই কাবু
বেটা একটা চিকন যখন মানুষের জিম করে নিজেকে ফিট রাখে, আর বেটা এমনিতে একটা চিকন, এটা কি মনে করো? ও মায়া ঠিক তো অনেকটা কচি করে মুখটার মতো। ভারতী বাংলা নাম কি জানি কাঞ্চনের হাজবেন্ড।
কুচি করে আর বেটা হুইসা সারিল
ওর নামই তো কাঞ্চন। কাঞ্চনের হাজবেন্ড মানে কি?
ও কি কাঞ্চন?
বুঝছো একটা টুনা হিডাটার কথা মনে হয় আমার, এটা মনে হইতে টুনা আছিন, টুনা থাকলে এখন টুনা জামাই আছে না নতুন বিয়ে হচ্ছে জুলা জুলা ক বউরে কইতে ফিডে খাইতো বাদে বউয়ে ক ফিডে বানাইবা জুগাল আছে বলি আচ্ছা কোরিয়ান গিয়ে আমি গে তুমি এটা বাহর কোরিয়ানা গেছে বাঘের সামনে হয়ে গেছে বাঘে কইলে বাঘ মামা তোমার আমি হিডে বানাই বাদে হ বাদে তো হিডে বানাইছে বানায় তো বউ বাটপাট বুঝছো বউ বাটপাট বাটপাট থাকলে বউ জান কি তাকো জামাই হিডে খাওয়াতেছে বউ সব পিঠে খাইছে খাইলে হন জামাই গেছে হিডে হচ্ছে বা একটা জামাই একটা হিডে হইছে বাদে জামাই করলে একটা হিডে আর হিডে নাই করলে কিতা কয়াম ডেকে খাইলছে একটা আগুনে খাইলছে একটা করি খাইলছে একটা চুলাই খাইলছে একটা বলে আমি খাইছি একটা, তুমি খাইছো একটা।
হ্যাঁ ও টুনা টুনি। হ্যাঁ হ্যাঁ যেবার না খাই বাগ। হুম হুম হ্যাঁ হুম
বাদে কইলে বাঘ দিয়ে হিটা দেওয়ার লাগবো মনে আছে।
আর না তোমরা খেয়াল আইবো বাগে।
বাদে হেডে করছে।
হ্যাঁ, সেটা কোনটা করছে?
জানি তো বাথরুম করছে,
ও বাথরুম কইরা ও মানে এই সিস্টেমে করে করছে।
বাদে হিডে বানাইছে মিশা।
পরে
পরে কিতা পরে তো মটকার ভিতরে হামাইছে, বাঘ তো বুঝলছে একটু কায় মজা লাগছে, বাদে গন্ধ হয়েছে তাহলে বুঝলছে।
হ্যাঁ, পরে
দেখেন
খাইতে পাগল হয়েছে, কিচ্ছুটা শেষ করে রে ভাই।
হ্যাঁ, পরে
বাদে শেষ হয়েছে তো ব্যক্তি মটকার ভিতরে হামাইছে। আমার একটা কো আমার পা দাইতাছে, পা দিছে দিলে মটকা আছে হাঁটতে বাঘ দৌড় মারছে মরতে, এটা সব দূর নেই বুলে তোলে ম্যাচ কিচ্ছা আমার শেষ।
গরম গরম লাগলে,
বাঙ্গেল চস করে বাঙ্গেল হিডা করে বাঙ্গেল চস
গরম লাগলে
সাল্লর করে সাল্লো দেখ সিমরা কি তাও তুই কানি দিরে এ তো রস করে কাম কাম রস কালি সাল্লর করে সাল্লো।
তুমি যারাই বলো খাইলে সিমরা খাইলে মজাটা আলাদা না জিনু? এই যে বারবিকিউ করা হয় কিরে ইয়া শফিক বেড়া
এ তো কন্যা সিমরা কি তো হচ্ছে এই যে পিঠে নিচে গা তোলে
আমি না, এই যে
দেখলা আমি তো দেখতে আছি, হ্যাঁ বানাইতেছে সাইডে, তুমি খায় খাই এগুলো করতেছ। এই যে
এই দেখছো আমি তোর হুদি তাতে দেখতে কি তা হরে
এইভাবে খাই রে শফিকের শালার জিব্বাটা আর মানাইতেছে না, লাস্টে খাই বলতেছে দাঁতি মরাইস বেড়া।
আর তো উঠবো
এই লড়া হয়ে যায়।
ও আপনাদের নীলা মার্কেট যাইতে হবে না, এখানে হাঁসের মাংস, হ্যাঁ পিঠা এখানে আপনারা খাইতে পারবেন,
রাইট, ওই যে চাপটি পাওয়া যায়,
তাহলে তুই একটু ধর না, আমার খালাতো ভাই একটু বলে ফেলো,
চলে আসেন। কি দিয়ে বানাইছো?
বানাইছি চাল দে, চাল দে, লবণ দে, মরিচ দে,
চাল। চাল চাল প্রথমে কি করছো এটা?
বলতি দে।
দে চাল ঢেলে দিচ্ছি।
মানে বাটা বাটা দিছো নাকি?
মানে বাটতে ফেলছে আর কি।
ও
তারপরে এটা দিয়ে করছো, মশলা দিছো এটার মধ্যে?
ও হলদি দিছি, মরিচ দিছি, এই দিছি, রসুন দিছি।
কি কি দিছ? হ্যাঁ
হ্যাঁ বেটা তো
পিঠাটা দেখে অনেক স্বাদই মনে হইতেছে।
মস মস করবে খাইলে কিন্তু ভালো লাগবে, বিশেষ করে।
হ্যাঁ, ওই যে আমরা এই যে 300 ফিটে নীলা মার্কেটে ভাইরাল হাঁসের মাংস পিঠা, তোমার এটা তো এরকমই হয়ে গেছে।
হ্যাঁ
ওর সাথে একটা চাপটি থাকে
thank you.
হ্যাঁ, এই চাপটি, চাপটি
না?
এই সেই চাপটি দেখাও তো একটু,
ভাইরাল চাপটি এটা। হ্যাঁ, এখন এটার সাথে হাঁসের মাংস হইলে তাহলে তো মনে করো ভাইরাল তুমি।
হিমেলের চাপটি না
পুরা বার্তা দেখা বুঝো।
ও কি দলের ভর্তা?
ও
ও কি দলের ভর্তা, এটা তো খুবই
মানে চেপা।
আরে হুর হুর
টেস্টি।
হ্যাঁ টেস্টি বলতে তোমার চেপা ভর্তা দেখাইলে অন্যরকম একটা ফিলিংস আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। হাঁসের মাংস ফেল হবে না, চেপা
আরে হুর আলতেছে।
সবই চলবে,
ভর্তা হাঁসের মাংস ফেল এটার মধ্যে,
সবই চলবে,
এটা কিন্তু one kind of traditional food বলা হয়, তাই না?
তাই না? চেপা ভর্তা তো শুটকি ভর্তা, চেপা ভর্তা তো ট্রেডিশনাল খাদ্য অনেক।
এডে
সেটাই
গ্রাম বাংলার ঐতিহাসিক।
হ্যাঁ, ও ঐতিহ্য,
ঐতিহাসিক, ঐতিহাসিক আর কি।
ঐতিহাসিক আর কি।
ঐতিহাসিক, হ্যাঁ, বা গ্রাম বাংলার ঐতিহ্য। এ দেখো খামসা দিব। না না বেরোয়নি তো।
দিতেই যাচ্ছে না আমাকে। একটু খাইলাই
একটু খাই
কি মজা, মস মস করে তো।
আমাকে আমি একটু টেস্ট
হ্যাঁ
ও
করে দেখি।
ওটাই যে দেখছেন না ওটা?
এত কম
দিতে
মাফা তো এটা হরাই আনছি।
হ্যালো
বাগান বাড়ির সিনন গেসু গেসু হুজুর হুজুর আমরা আদর হইলে হিয়ারি গেসু আদরের নাম।
হ্যালো হ্যালো,
হুজুর হুজুর রে কই গেছো
আমি আসবো।
যাতা অতনের আরেকটু আরেকটু
এই যে গেছে, এই তো বাস তুমি কাটার মধ্যে গেছো।
কেউ দিলে কি এত কম দেয় মানুষ?
একবার মো দিলে আরেকবার দিতে তুমি না ব্যান্সেস করে
জাল জাল খাইতাছ না
একবার দিলে একবার বলে মহ দিতাম।
তুই কমায় আহা কেরে তো রসগোল্লাটার মতো লাগে একটু একটু খাই
বোনটা আমি খাইতারি না গলায়।
ছেলে কার তুই গলা হলো না
হ্যাঁ গান গাইতে ইচ্ছে করতেছে।
হ্যাঁ হ্যালো,
গান
সেদিন দুজনে হেঁটেছি।
গান গা তুই গান।
কি মেলা গান জানে।
আপনার এটা দিছি তো মেসেঞ্জারে যায় নাই?
ভিডিও যে বড় হয়ে যাচ্ছে আমাদের।
কর রত্তাছে।
এই বাকি।